আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালিতে। এটা হচ্ছে যে ড্রিম ভ্যালির একটা বিশেষ আকর্ষণ ওয়াটার পার্ক, ড্রিম ভ্যালির ওয়াটার পার্ক। এখানে সবাই আনন্দ করছে, গোসল করছে, ফুর্তি করছে। আপনারা সবাই দেখুন, হ্যাঁ, বিভিন্ন রকম সিস্টেম আছে এখানে। ঢুকতে জনপ্রতি আড়াইশো টাকা টিকিট। এখানে সবাই পানিতে গোসল করছে, নানান রকম সিস্টেম আছে পানির। এই যে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে উপর থেকে ছেলেপিলে, ছেলেপিলের বাপেরা, ছেলেপিলের দাদারা, ছেলেপিলের মাদের দেখছে না এখানে। তো সবাই দেখুন, আপনারা সবাই দেখুন। হ্যাঁ, চুয়াডাঙ্গা ঝিনাইদহের জোহান ড্রিম ভ্যালি। পানিটারও একটু বিশেষ কালার, একেবারে গাঢ় সবুজ বলা যায়। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম রাইড আছে। হুম, আপনারা সম্ভব হলে একবার ঘুরে যাবেন এখান থেকে। আসসালামু আলাইকুম।